আমরা প্রেম সরোবরে এসেছি vrindavan ধাম দর্শনে। আজ আমরা প্রথম দিন। ভগবান আমাদের সঙ্গে আপনারা দর্শন করুন। আমরা এখন প্রেম সরোবরে এসেছি। রাধারানীর চোখের জলে এই সরোবর তৈরি হয়েছে। আমরা প্রেম সরোবর দর্শন করছি, আপনারা আমাদের সঙ্গে দর্শন করুন। প্রেম সে বলো রাধারানী কি। বসো, জল সেটা
রাধে রাধে মা।
কেউ নামবে না জলে, কেউ নামবে না। এখানে চুপচাপ বসো। এখানটায়
লাইভে কন্ট্রোল করো, লাইভে করো, লাইভে করো।
নড় এখানে এসেছিলে?
কিচ্ছু লাইভে দেখাবে, একটু লাইভ কন্ট্রোল, লাইভে করো। আমি নিচ্ছি, আমি নিচ্ছি, আমি video করে নিচ্ছি।
বাঁদর হতে সাবধান, মোবাইল ফোবাইল সব সাবধান যাবে।
সবাই নামবে না, এখানে দাঁড়ান, মাথায় জল
ওরাই রাধারানীর আপন।
ফট ফট করে নামবে না কেউ।
এ সবাই দাঁড়াও, জল দিচ্ছি, এসো না, নেবো না, স্লিপ আছে।
রাধারানীর প্রেমে চোখের জলে জয় রাধে।
জয় রাধে।
এ কলা ফুল দেখে আসবি।
ভানু রাজনন্দিনী রাধারানীর জয় দাও। মাধব বক্ষ বিলাসিনী রাধারানীর জয় দাও।
মাধব পক্ষ বিলাসিনী রাধারানীর জয়
আমাদের মহাভাব স্বরূপিনী রাধারানীর জয় দাও।
মহাভাব স্বরূপিণী রাধারানীর জয় দাও।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধারানীর জয় দাও।
কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধারানীর জয় দাও।
কৃষ্ণ প্রেমে উন্মাদিনী রাধারানীর জয় দাও। নে ছবিটি নে।
কৃষ্ণ প্রেমে উন্মাদিনী রাধারানীর জয় দাও।
আমাদের শ্যাম মনোমোহিনী রাধারানীর জয় দাও।
শ্যাম মনোমোহিনী রাধারানীর জয় দাও।
আমাদের শ্যাম কণ্ঠের হেমমণি রাধারানীর জয় দাও।
শ্যাম কণ্ঠের হেমমণি রাধারানীর জয় দাও।
আমাদের শ্যাম মেঘের সৌদামিনী রাধারানীর জয় দাও।
শ্যাম মেঘের সৌদামিনী রাধারানীর জয় দাও।
আমাদের শ্যাম সায়রের মরালিনী রাধারানীর জয় দাও।
শ্যাম সায়রের মরালিনী রাধারানীর জয় দাও।
আমাদের শ্যাম জলধের চাতকিনী রাধারানীর জয় দাও।
শ্যাম জলদের চাতকিনী রাধারানীর জয় দাও।
আমাদের অষ্ট সখীর শিরোমণি রাধারানীর জয় দাও।
অষ্টসখীর
রমণীর মুকুটমণি রাধারানীর জয় দাও,
রমণীর মুকুটমণি রাধারানীর জয় দাও,
প্রাণ ভরে জয় দাও,
প্রাণ ভরে জয় দাও,
ভব জ্বালা যাবে জুড়ে, প্রাণ ভরে জয় দাও,
ভব জ্বালা যাবে জুড়ে, প্রাণ ভরে জয় দাও,
মানব জনম সফল হবে, প্রাণ ভরে জয় দাও,
মানব জনম সফল হবে, প্রাণ ভরে জয় দাও,
জয় দিলে জয়ী হবে, রাধারানীর জয় দাও,
জয় দিলে জয়ী হবে, রাধারানীর জয় দাও,
রাধারানীর জয় দাও,
রাধারানীর জয় দাও,
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় মাতা কি জয়। ছিল রাধারানী নাম করার সাথে সাথে উঠে পড়।
রাধারানীর চোখের জলে তৈরি প্রেম সরোবর। জয় জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে।
অপার মহিমা রাধারানীর।
প্রেম সরোবর, আর এই যে প্রেম সরোবর দেখছো, এটা শ্রীমতী রাধারানীর চোখের জল থেকে তৈরি। তো তোমরা পুরোটা দেখো। আর এটা রয়েছে শ্রীধাম barsana.
আপনারা আমাদের সঙ্গে থাকুন। আস্তে আস্তে ব্রজধামের যারা এখনো পর্যন্ত আসতে পারেননি তাদেরকে আমরা ব্রজধামের বিভিন্ন ব্রজ লীলাস্থলীগুলো সব দর্শন করাবো যতটা পারবো।
বলি কোথায় গো প্রেমময়ী রাধে রাধে, ও প্রেমময়ী রাধে রাধে, তোমার কাঙাল তোমায় ডাকে রাধে রাধে,
প্রাণ রাখো রাধে রাধে।
কোথায় গো প্রেমময়ী রাধে রাধে, ও প্রেমময়ী রাধে রাধে, যাবট কনে চেয়ে কাঁদে রাধে রাধে, কুসুম সরোবরের তীরে রাধে রাধে, প্রেম সরোবরের তীরে রাধে রাধে, কোথায় গো প্রেমময়ী রাধে রাধে।
করে ছবি তুলে আসি আমরা, যখন হবে না।
যাব
পায়ের তলাটা একটু হ্যাঁ, মনে হয়।
জয় রাধে।
রাধে রাধে। অফ করতে বললো।
কৃপা করো রাধে, কৃপা করো।
মানে বহুত লীলা, আপনার একটা লীলা, যে কোনো একটা লীলা শুনতে হবে। প্রেম বৈচিত্র্য আগে প্রেম বৈচিত্র্য সম্বন্ধে জানতে হবে।
বলুন।
মানে ঠাকুরের লীলাগুলো অপ্রাকৃত, এই জগতের লীলার সঙ্গে কোনো মানে ইয়ে নাই, এবার বুঝলেন? দেখতে মানে এই জগতের মধ্যে সঙ্গে সাদৃশ্য আছে, কিন্তু অপ্রাকৃত লীলাটা, এটা আপনাকে ভাবতে হবে।
হুম হুম
তা প্রেম বৈচিত্র্য কাকে বলে আগে এটা জানতে হবে।
বলুন।
অর্থাৎ আপনার কাছে একজন রয়েছে, আপনার কোলে শুয়ে আছে, কিন্তু আপনাকে চিনতে পারছে না। আপনি বুঝাচ্ছেন তুমি তো আমার এখানে রয়েছো, কিন্তু উনি দেখতে পাচ্ছে না। ওইটা বলে প্রেম বৈচিত্র্য লীলা। তা রাধারানীর ওই রকম একটা লীলা হয়েছিল, এবং আরও অন্য অন্য মহাত্মা বহুত লীলা দর্শন করে। আচ্ছা, এই প্রেম সরোবরটা প্রথমে একটা মানে কাঁচা মানে সরোবর ছিল আর কি, চারদিক কদমের বন ছিল আর কি, ভরা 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 কদমের বন, এটা জঙ্গল জঙ্গল ছিল, এটাও কিন্তু জঙ্গল ছিল এই মন্দিরটা। দেখেন সব উঁচু উঁচু লাগছে না, একটা টিলের উপরে এই মন্দিরটা বেনেছে।
হুম হুম হুম
তা আপনাদের প্রেম বৈচিত্র্য লীলাটার কাহিনিটা শোনাচ্ছি আর কি।
হুম
তো ওই দিক থেকে barsana থেকে রাধারানী তার সখীদের নিয়ে এখানে আসতো আর কি। এখানে একটা জঙ্গল ছিল, একটা জঙ্গল, তখন প্রেম সরোবর ছিল না। আর ওই দিক থেকে গোয়াল বালক নিয়ে ওই কৃষ্ণ আসতো এখানে এসে, মানে ছেলেরা খেলা করতো, ওইদিকে মেয়েরা খেলা করতো। তাই একদিন একটা খেলা হয়েছিল, আগ মিশুনি খেলা, অর্থাৎ আগ বন্ধ করেছিল আর কি। তো এই রাধারানী সখীদের মানে ললিতা সখী ওই আগ মিশুনি খেলাটা করেছিল। আর এইদিকে নন্দলালা মানে মধুমঙ্গল আগ মিশুনি খেলা করেছিল। এখন অন্য অন্য সখীরা ওরা তো মানে ঝোপঝাড়া লুকিয়েছিল, এখন এইদিকে সখাগুলো ওরাও লুকাবে। এইদিকে সংযোগ বসে রাধারানী যে কুঞ্জটা লুকিয়েছিল, তো ওই কুঞ্জে কৃষ্ণ লুকাতে যাবে আর কি। কৃষ্ণ জানে না যে রাধারানী, কিন্তু রাধারানীর মানে অপূর্ব রূপটা এটা ত্রিজগতে নাই আর কি।
হুম হুম
তো মানে ঠাকুর ওখানে ওই রূপ দেখে মানে মুগ্ধ হয়ে গেছে, মানে ওদের দুইজনে দুইজন মানে চোখ দুটো যেন দুইজনে লেগে গেছে।
বন্ধ।
ওরা যে কোন রাজ্যে গেছে আর মানে ভুলে গেছে যে আমরা একটা খেলা অংশগ্রহণ করেছি, এর একটা নির্দিষ্ট টাইম রয়েছে।
হুম খেলছি। হুম হুম হুম
এখন এদিকে খেলাটা শেষ হয়ে গেছে, এদিকে সখীরা রাধারানীকে খুঁজতেছে।
কিন্তু রাধারানীকে খুঁজে পাচ্ছে না, রাধারানী সাড়া দিচ্ছে না, কারণ ও তো এই জগতে নাই।
পাচ্ছে না।
এখন ওই ওই মানে ছেলেটা মধুমঙ্গল, ওরা ওরা মানে কানাইয়াকে খুঁজছে, বলে কোথায় গেল কানাইয়া? তো কানাইয়া তো ওরাও তো দুইজনে মানে কোন রাজ্যে চলে গেছে, আর মানে ওদের খোঁজ খবর নাই আর কি। তাই এখন এখন রাধারানী সখীরা রাধারানীকে খুঁজছে, এদিকে কানাইয়ার সখারা কানাইয়া খুঁজছে। এখন গিয়ে খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ওই ললিতা সখী গিয়ে দেখে রাধারানী ওই অবস্থা আর কি। তো একটু ধাক্কা দিয়েছে, মানে আমাদের মানে বাংলা বলে কিরে পাগলি এখানে কি করছিস, এখানে বলে বাবরি, কে বাবরি ইয়া ক্যা কর রা হ্যায়। তা রাধারানী তো মূর্ছিত হয়ে পড়ে গেছে। এখন ওরা তো বুঝতে পারেনি বিষয়টা। এখন মানে বাংলা যারা গায়ক আর কি, পদাবলী কীর্তন করে, তারা এটা ভালো কীর্তন করে যে আমার রাধারানী কি হইল, তো ওটা বুঝতে পারেনি।
হুম, পদকর্তা, পদকর্তা।
এইদিকে সকারা যখন এসেছে, আবার ওরা কি করছে মানে মধুমঙ্গলকে না মধুমঙ্গলে ওই কৃষ্ণকে বলছে, ওরা তো সখ্য ভাব না, কাঁধে চড়ায় মানে খেলায় হেরে গেলে মানে কানাইয়ের কাঁধে চড়ে ওরা, এরকম সখ্য ভাব।
হুম হুম হুম।
তা তুই রাজা ছেলে হয়েছিস তা কি, আমরা তো এখন সখা একই।
কি হয়েছে? খেলা হেরে গেছে, কাঁধে চড়তে হয়।
তো ওই মধুমঙ্গলকে ধাক্কা দিয়েছে, করে বাবরা শালা এদার ক্যা কর রা হ্যায়, ও মানে শালা হিসেবে গালি দিয়েছে আর কি।
হুম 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 হুম
তা মানে ঠাকুরও পড়ে গেছে কানাইয়া, এখন দুইজনে পড়ে গেছে। এখন অসংখ্য মানে মানে রাধারানীর সখীরা ওই রকম কান্না করছে কি রাধারানীকে নিয়ে, আর ওইদিকে ওই ছেলেটা কান্না করছে কানাইয়াকে নিয়ে। তা আপনারা সাধারণ মানুষ একটা বলতে পারেন যে মানুষের চোখে কতটুকু জল আছে, তাহলে একটা সরোবর এরকম হবে।
হুম হুম হুম।
তাহলে আপনাকে এই লীলাটা জানতে গেলে আপনাকে নবদ্বীপে মানে ইয়েতে যেতে হবে, পুরীতে যেতে হবে। যখন মানে মহাপ্রভু
গম্ভীরা মন্দিরে।
রথাগ্রহে নৃত্য করতো, রথের আগে তার চোখের যে ফিসকারি পড়তো আর কি জলে, যে লোকের মানে শরীরে পড়তো সেই লোকটা একটা ভিজে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
এক মহাপ্রভুর চোখের জলে, আর এখানে অষ্টসখী অষ্টসখা তাদের চোখের জলে যে একটা সরোবর হবে না, এটা কোনো কথা নয়।
কথা নয়, ঠিকই তাই।
তো ওই ওই মানে ওরা যে কান্না করেছে যে অশ্রু জলটা আর কি, ওই যে একটা গরুর খুরের মধ্যে মানে বেঁধেছিল, ওটা ধীরে ধীরে কালক্রমে এই সরোবর বেনে গেছে।
আচ্ছা,
এই জন্য এটার নাম হচ্ছে প্রেম সরোবর।
প্রেম সরোবর,
রাধা গোবিন্দের প্রেম অশ্রুতে যে সরোবরটা হয়েছিল এর নাম হচ্ছে প্রেম সরোবর।
সরোবর তৈরি হয়েছে।
এখন আপনার ওখানে ডিটেলস লেখা রয়েছে, ওটা ফটো নিতে পারেন এবং পরবর্তীতে ওটা আপনি ইয়ে করতে পারেন।
আচ্ছা। হুম।
এরপরে পরবর্তীতে আরও অনেক কাহিনী রয়েছে।
আচ্ছা।
এইটুকু আপনাদের সংক্ষেপে শোনালাম।
হ্যাঁ হ্যাঁ, জয় রাধে রাধে।
আপনারা
রাধে।
আস্তে আস্তে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। খুব সুন্দর বাবা, খুব সুন্দর।
সবাইকে আমরা শোনাই না, যারা শ্রদ্ধালু তাদেরকে এগুলো শোনাই, কারণ এগুলো মানে অপ্রাকৃতিক লীলা, বুঝলেন?
হ্যাঁ, খুব সুন্দর বাবা, খুব সুন্দর, মন মন ভরে গেল। লীলা, এই অপ্রাকৃতিক লীলা শোনবার জন্য আপনার মুখে
এটা সাধারণ মানুষকে শোনালে ওরা তো সাধারণ ভাববে।
না না না, আর সাধু মুখে লীলা লীলা শুনতে হবে সাধু মুখে।
রাধা গোবিন্দের যে প্রেম কাহিনী, হ্যাঁ,
আপনার মতো সাধু মহাত্মা মুখে শুনে ধন্য হলাম, খুব সুন্দর লাগলো।
এটা মানে রাধা গোবিন্দের প্রেম কাহিনী, এটা তো সারা মানে যুগ যুগান্তর থেকে নিত্য নতুন।
জয় জয় শ্রী রাধে।
আজকে আপনি শুনবেন, কালকে ওই লীলাটা শুনবেন, একই, কেমন নিত্য নতুন। আর অন্য কাহিনীগুলা যেমন আমাদের সাধারণ জগতের মানে প্রাকৃতিক জগতের প্রেম কাহিনী, এগুলো পুরনো হয়ে যায়, এবং রাধা গোবিন্দের কাহিনী কখনো পুরনো হবে না। এটা জগতের কল্যাণের জন্য করেছে।
এটা রাধারানীর সবাই একটু দেবেন,
ওখানে যান, ওখানে যান, হ্যাঁ পূজে ওখানে যান, প্রসাদ নেন।
ওখানে দেবো, দিয়ে ওখানে দিয়ে দেবো। রাধারানীর সবাই দিয়ে
শোনো শোনো, এই পয়সাটা রেখে দাও, এটাকে চারটে লাড্ডু দিয়ে দাও, আর ওদেরকে দিয়ে দাও।
দাও দাও দাও, লাড্ডু দাও, রাধারানীর লাড্ডু। বা এমন কৃপা ভাবতেই পারেনি। হ্যাঁ, ছবি তুলে নাও না, টিনু ছবি তুলে না, ভালো করে পরে উদ্ধার করবো, ঠিক
আর এটা ফটো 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 নেন।
ওই ফোনটা করে
দাদুর কাছে উদ্ধার করবো, সুন্দর করে তুলে না ছবিটা।
ফোনটা ছবি তুলে দেবো।
হ্যাঁ, গুটিয়ে।
সবাইকে দাও একটা, আবার আসবে।